প্রিয় দর্শক, এই যে গরু তিনটি দেখতে পাচ্ছেন, অল্পর জন্য আজকে এই গরু তিনটি ট্রেনে কাটা পড়া থেকে রক্ষা পেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন locomotive টি আস্তে আস্তে এগিয়ে আসছে। locomotive টি প্রচণ্ড হার্ড হর্ন বাজাচ্ছে, কিন্তু গরু তিনটি কোনো কানেই নেই। আর এই যে ট্রেনটি দেখছেন, লাইনটি দেখছেন Jashore জংশনের ৪ নম্বর লাইন, লুপ লাইন। তো এই লাইনটায় মূলত কোনো ট্রেনই আসে না, মাসের মধ্যে একটা দুটো আসতে পারে। এজন্য গরুর মালিক ভেবেছিল যে এই লাইনে train আসবে না, গরুগুলো লাইনের যে স্লিপারের সাথেই বেঁধে দিয়ে গেছে। কিন্তু আজ হঠাৎ করে এই লাইনে একটি মালগাড়ি চলে আসে।
গরু কার রে?
মালগাড়িটি তার locomotive টি রিভার্স ঘোরাচ্ছিল।
গরু রেল লাইনে বাঁধে দিয়ে গেছে।
তো বন্ধুরা, আমিও ঠিক ট্রেনের সামনে দাঁড়িয়েছিলাম। এবার locomotive টা বারবার হর্ন দিচ্ছে, কিন্তু গরুগুলো কোনো দিকে উঠে চলে যাচ্ছে না। উপায়ন্ত না দেখে আমি ভিডিও বন্ধ করে এগিয়ে গেলাম, গিয়ে দড়ি খোলার চেষ্টা করলাম, কিন্তু অনেক চেষ্টার পরও দড়ি খুলতে পারছি না। তারপরে লোকো মাস্টারকে সিগন্যাল দেওয়ার পর উনি দাঁড়ালো এবং আমি গরুর দড়ি খুলে দিয়ে গরু সরিয়ে দেওয়ার পর ট্রেনটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিল। তো বন্ধুরা, আসলে এখানে গরুর তো কোনো দোষ নেই, গরুর দোষ হচ্ছে গরুর মালিকের। রেল লাইনের ঠিক রেল লাইনের উপরে কীভাবে এভাবে কি গরুকে বাঁধা উচিত, আপনারাই বলেন বন্ধুরা। আসলে আমি যদি এখানে না থাকতাম অথবা লোকো পাইলট যদি ট্রেনটি স্লো না করতো, তা অঘটন অবশ্যই ঘটতো।